পূর্ব বর্ধমান জেলার নির্দেশে মেমারি দু নম্বর ব্লকের পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয় পার্শ্ববর্তী সভাকক্ষে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ বর্ষে অর্থ বরাদ্দে যেসব কাজগুলি করা যাবে সে বিষয় নিয়ে আলোচনা এবং ওয়ার্কশপ অনুষ্ঠিত হলো। মেমারি দু নম্বর ব্লক অধীনে নটি গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, সঞ্চালক ও পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি ও কর্মাধ্যক্ষদের নিয়ে আলোচনা ও ট্রেনিং প্রদান করা হয়।
আজকে আমাদের মেমারি টু ব্লকে যেটা পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান, যেটা আমরা জানি যে কোনো ক্ষেত্রেই একটা যেন বাজেট থাকে, সেই অনুযায়ী প্ল্যান করতে হয়, তাহলে আমাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজগুলো করা যায়। তা পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান পঁচিশ ছাব্বিশ, সেইটা কিভাবে আমরা এগোবো সেইটা নিয়ে আজকে আমাদের ট্রেনিং এখানে অনুষ্ঠিত হলো।
যারা ট্রেনিং দিচ্ছেন ওনারা কোথা থেকে এসছেন?
যারা ট্রেনিং দিচ্ছেন তারা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর থেকে আমাদের যারা আইএসডিপির যারা মেন্টার আছেন, কোঅর্ডিনেটর আছেন, তারা এসেছেন এবং ডিস্ট্রিক্ট স্টার পার্ট থেকেও তারা এসেছেন, বিভিন্ন অর্গানাইজেশন থেকে তারা এসেছেন।
মূলত কোন কোন বিষয়গুলো ট্রেনিংয়ের মাধ্যমে তুলে ধরা হচ্ছে?
বিষয় বলতে এখানে মূলত প্রথমে আমাদের যে আলোচনা হচ্ছে, যেটা আমাদের যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস যেগুলো রয়েছে, মূলত পাঁচটি গোল রয়েছে, সেটা আমরা কিভাবে অ্যাচিভ করবো না তার জন্য আমাদের বিভিন্ন থিম আছে, সেটাই পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যানে আমাদের বোঝানো হচ্ছে।
প্রশিক্ষণদাতারা বর্ধমান জেলার পিএনআরডি দপ্তর থেকে এসে প্রশিক্ষণ দেন।
আজকে মূলত মেমারি দুই ব্লকের নটি অঞ্চলের প্রধান উপপ্রধান, জনপ্রতিনিধি এবং পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ, সভাপতি, সহসভাপতি নিয়ে পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান দু হাজার পঁচিশ ছাব্বিশের যে প্ল্যান আর্থিক বছরে, সেটা নিয়ে ট্রেনিং হচ্ছে।
মূলত কোন কোন বিষয়গুলো আপনারা তুলে ধরছেন আজকে ট্রেনিংয়ের মাধ্যমে?
ডেভেলপমেন্টে আমাদের ফিফটিন ফিনান্স, ফিফথ ফিনান্স, এছাড়া আরও যে সমস্ত প্ল্যান আছে আমাদের, সেগুলো নিয়ে আলোচনা হবে।
আজকে এই প্রোগ্রামে কারা কারা উপস্থিত আছেন?
এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন মেমারি দু নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাখ ভট্টাচার্য, পূর্ব Bardhaman staff of trainer Uttam Bhandari, panchayat সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহ সভাপতি গফফর মল্লিক, সকল কর্মাধ্যক্ষ, প্রধান, উপপ্রধান সহ পদাধিকারীগণ।
আমাদের জেলা থেকে যে ঠিক করে দেওয়া হয়েছে যে নটা থিম গ্রাম পঞ্চায়েত প্ল্যান করতে গেলে যে বিষয়গুলোর উপর নজর রাখতে হয়, তার মধ্যে থিম হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এবারে জেলা থেকে ঠিক করে দেওয়া হয়েছে যে কোন থিম এবারে গ্রাম পঞ্চায়েত গ্রহণ করবে, সেই হেতু এবারে আমাদের মেমারি টু এর যে সমস্ত গ্রাম পঞ্চায়েত আছে বা মেমারি ব্লক আমাদের যে থিম নিয়েছে সেটা হচ্ছে গুড গভর্নেন্স। এই গুড গভর্নেন্সের উপর ওরা বেশি জোর দেবে, কিন্তু তার সঙ্গে আরও একটা থিম তারা সংকল্প হিসাবে নিতে পারে এবং নিতে হবে। এবং এর যে আনটাইড ফান্ড আছে সেই ফান্ডের থেকে পঁচিশ পার্সেন্ট টাকা অবশ্যই খরচ করতে হবে এবং এইভাবেই পরিকল্পনাটা আমাদের তৈরি করার বিষয়ে প্রশিক্ষণ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে।
আজকে আমাদের বিডিআরএসের তরফ থেকে আমাদের পাড়াটি গোলাপমণি হাই স্কুলে মেমারি টু ব্লকের পঞ্চায়েত উন্নয়ন নিয়ে আমাদের ট্রেনিং চলছে।
এটা কোন কোন সাল নিয়ে উন্নয়ন?
চব্বিশ পঁচিশ ছাব্বিশ
কি কি বিষয়?
বিষয় হচ্ছে এই যে আমাদের ফিফথ ফিনান্স এবং ফিফটিন ফিনান্স উন্নয়ন, এছাড়া গ্রামের যে উন্নয়ন করা এবং যে পঞ্চায়েতের নিয়মকানুন আছে সেই নিয়মকানুনের উপর আলোচনা হচ্ছে।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA.